ওরা আমাদেরকে ভণ্ড আর মাজার পূজারী বলে। কথা বলেন ঠিক কিনা?
আমি যেটা হক সেটা বলবো, বাতিলের বিরুদ্ধে যেভাবে বলতে হবে ভণ্ডদের বিরুদ্ধেও বলতে হবে।
কার জন্য বাসর ঘর সাজায়? মানুষ বউয়ের জন্য বাসর ঘর সাজায়, তুই বাসা সাজাচ্ছিস বাসর ঘর বউ বাবার জন্য। এগুলো মাহফিল। তো এগুলো করার কারণে ভণ্ড না বলে কি বলতো আমাদেরকে?
এজিদ, ভণ্ডের নাম এজিদ, হকের নাম হুসাইন।
হকের নাম কি? হুসাইন। ভণ্ডামির নাম হুসাইন নয়। এগুলো আমাকে বলতে হবে। আপনারা যদি দাওয়াত না দেন, দিবেন না। তার
বিয়াদবরা করে বেদাতি কয়, বিয়াদবরা আমাদেরকে মাজার পূজারি কয়, বিয়াদবরা আমাদেরকে ভণ্ড কয়। তোরা হাজার বার ভণ্ড বলবি, তোরা হাজার বার আমাদেরকে বেদাতি বলবি। আরে আহলে বায়াতের মহব্বতের বয়ান আজকে থেকে 19 বছর আগে থেকে শুরু করেছি। যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন পর্যন্ত আহলে বায়াতের শান চলছে, চলবে, চলতেই থাকবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো।
আজকে 1,30,000 2 লাখ দিয়ে না মাহফিল করতেছে। মাহফিল কি? সামনে জিকির পিছনে জিকির, মাঝখানে একটা আজান দিয়ে দেয়। তাতে আপনি মুয়াজ্জিনের বেতন 2000 ধরছেন কেন? মুয়াজ্জিনের বেতন 4000 ধরলেন কেন? মুয়াজ্জিনকে তো 1 লাখ দিতে পারেন নাই। ওই মানুষ ধরে আনছেন, বারাটি আনছেন কিসের জন্য? রাত 2টার সময় আজান দেওয়ার জন্য। মুয়াজ্জিনের বেতন দেয় না। মুয়াজ্জিনের বেতন দিচ্ছেন কয় হাজার? 4000। 4000 দিয়ে চালাইতে পারে?
একজন মানুষ নিজে খাইতে 18,000 টাকা লাগে মাসে। একটা ছেলে স্টুডেন্টকে জিজ্ঞেস করেন, সেইখানে মুয়াজ্জিনের বেতন দে কত? তো এ ডেলি 5 বার আজান দে, তার ভিজিট বাড়ে না। আর সে ফাকলামি করি রাত্রে 2টায় আজান একটা দিয়ে 1,30,000 নিয়ে চলে যাচ্ছে। এগুলো কি ভণ্ডামি?
ঘুমের থেকে উঠেছে না? উঠুক দে, উঠলে তাহাজ্জুদ করে লাগবে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। মোট তিনটা ভোকাল আছে, একটা প্রথম হইলে এইটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হলো একটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হলো 2 নম্বর ভোকালটা। আর স্ট্যান্ডার্ডটা যেটা আর কি, আমরা কাছে তো সবাই আছে, বুঝেন না। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। একটা হলো মুনাফিক, আরেকটা হলো মুমিন। আমরা কি মুনাফিক না মুমিন? কথা বলুন। আমরা হলাম মুমিন। এই জন্য মুমিনদের সামনে যখন আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলা হয়, রাসূল পাকের বিরুদ্ধে কথা বলা হয়, আরেকটু দিকে ঘুরে দাও, এভাবে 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 হালকা যেন আমার কাছে আসে, ওকে। নবীর শান শুনলে আশেকের হৃদয় আনন্দে আত্মহারা হয়, ঠিক কিনা বলেন? আহলে বায়াতের শান শুনলে যার চেহারা কালো হয়ে যায়, বুঝতে হবে তার মধ্যে ভেজাল আছে না নাই। বুলেট মারেন, বোমা মারেন, কিছু মৌলবী আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, ফাগরি তো পরে না, একটা টুপি এমনি পরবো আর এমনি ঠেলা দিব, কি দিব, এমনি ঠেলা দিয়ে ওই এখানে নিয়ে লাগিয়ে রাখবো। কিছু আছে না? কি আছে না? এহসান গ্রুপ আছে না কিছু?
আছে আছে।
এহসান গ্রুপ, কত গ্রুপ, নাম শুনলে মনে হয় ইসলামের নামের উপরে মুক্তা ঝরতেছে, মূলত আত্মসৎকারী বেঈমান, ঠিক কিনা বলেন? এই সমস্ত লেবাসধারীরা এই কারবালার ঘটনা ঘটাইছে। এদের মুখে হলো মধুর মিষ্টি কথা, এদের বয়ান শুনলে মনে হবে হৃদয় উতলাইয়া গেছে, কিন্তু হাকিকতে কি হচ্ছে না হচ্ছে তাদের চরিত্র উন্মোচন করে দিচ্ছেন কে? আল্লাহ। এই জন্য এই সমস্ত ধোঁকা এবং প্রতারণা থেকে নিজেকে হেফাজত রাখার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। শুধু তাই নয়, আপনাদেরকে বলতে চাই, আমরা হুসাইনি মুসলমান, জীবন দিব কিন্তু ঈমান দিব না। আমি আপনাদের সামনে কারবালার বীরবন্ত ঘটনার শেষ দিকের কিছু কথা বলা জন্যই আমি চেষ্টা করব, যেহেতু রাত্র গভীর হয়ে গেছে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। ওরা আমাদেরকে বন্ড আর মাজার পূজারি বলে, কথা বলেন ঠিক কিনা? আমি কান্দি, আর ইমাম হুসাইন যখন শহীদ হয়েছে আকাশ পর্যন্ত কাঁদছে, কথা বলেন ঠিক কিনা? দুরা দুরা বৃষ্টি পড়েছে। উম্মে সালমা বলে আমি দেখেছি, মনে হয় যেন রক্তের ফোঁটাগুলো আসমান দিকে ঝরতেছে। এই জন্য আমার বন্ধুরা, যেই ঘটনাটা মুসলমানরাই ঘটাইছে, অনেকে বলে কারবালার ঘটনা নাকি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে যুদ্ধ করার জন্য সেখানে গিয়েছেন। জোরে কন নাউজুবিল্লাহ। যুদ্ধ করার জন্য যায় নাই, ওরা প্রতিশ্রুতি লঙ্ঘন করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের উপরে তারা ঝাঁপিয়ে পড়েছে। ইমাম হুসাইন তাদের প্রতিবাদের জবাব দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা?
যদি যুদ্ধ করার জন্য যাইতো, এই কথাগুলো মনে রাখবেন, রাস্তাঘাটে জবাব দিতে পারবেন। যদি যুদ্ধ করার জন্য যাইতো তাইলে কোনোদিন ছোট বাচ্চা, 6 মাসের বাচ্চা আলী আসগর, এই যে নামটা যখন দেখলাম তখন পুরা মাথাটা এলোমেলো হয়ে গেল। কি অপরাধ ছিল আমার আলী আসগরের? এই কি অপরাধ ছিল আমার ছোট বাচ্চাটার? আরে ইসলাম তো বলে শিশুদেরকে আঘাত করা যাবে না, মহিলাদেরকে আঘাত করা যাবে না, ঠিক কিনা বলেন? তোরা কোন ধরনের মুসলমান? এজিদের চরিত্র এখনো বাংলার জমিনে আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? কিছু হইলেই মানুষকে মাইরা ফেলাও। এই জন্য শিশু আলী বিয়াদবরা করে বেদাতি কয়, বিয়াদবরা আমাদেরকে মাজার পূজারি কয়, বিয়াদবরা আমাদেরকে ভণ্ড কয়। তোরা হাজার বার ভণ্ড বলবি, তোরা হাজার বার আমাদেরকে বেদাতি বলবি। আরে আহলে বায়াতের মহব্বতের বয়ান আজকে থেকে 19 বছর আগে থেকে শুরু করেছি। যতদিন এই দেহে প্রাণ থাকবে ততদিন পর্যন্ত আহলে বায়াতের শান চলছে, চলবে, চলতেই থাকবে। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, ফয়েজিয়া দরবার শরীফ, শান্তুরা দরবার শরীফ।
এই জন্য আমার ভাইয়েরা দিলটা নরম করে দেন। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, হুসাইনের জন্য, আহলে বায়াতের জন্য চোখের পানি মিজানের পাল্লায় নাজাতের উসিলা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আলী আকবর ডাক দিয়ে কয়, আব্বা গো, ও আব্বা, আপনি আমার বিদায় দেন। এবার ইমাম হুসাইন ডাক দিয়ে বলে, বাবা আলী আকবর, তুমি যদি যাইতে বলতেছো, তোমার না করলে তুমি মদিনার নানা বেজার হয়ে যাবে। জামা কাপড় পরো, জামা কাপড় লাগাইছে, লাগাইয়া যখন রওনা দিল, ইমাম হুসাইন ডাক দিয়া বলেন, হে আলী আকবর, কথা দে রে বাবা, কথা দে। যতটুকু সামনে যাইবি বারবার পিছন দিকে ফিরে তাকায় তুই আমারে একবার ডাক দিবি। হাতের মধ্যে তলোয়ারটা লইয়া ইয়াবি ইয়াবি, হে আমার আব্বা কইয়া ডাক দেয়, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত নাড়া বিদায় দেয়। এইভাবে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধে যাইয়া যুদ্ধ করতে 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 হঠাৎ করে বাবার কথা মনে হইয়া গেছে। আমি না বাবার কাছে বইলেছি আব্বা, আবার তোমাকে আয়সা কাছে আয়সা বাবা বলে ডাকবো। এবার হুসাইনের সন্তান ইমাম আলী আকবর যুদ্ধের ময়দান থেকে আবার বাড়িতে আসলেন। আসার পরে ইমাম হুসাইনের কাছে আয়সা কয়, আব্বা আমি আইছি, আব্বা আমি আইছি, আমি না কইছি তোমারে আবার বাবা কই ডাক দিব। ইমাম হুসাইন কই, বাবা রে, একটু আগে দিয়ে আমার কত সুন্দর কইরা বাবা ডাক দিতি, এখন অর্ধেকটা ডাক দাস কি লেগা? ডাক দিয়া বলে, ও আব্বু, ওই বেয়াদবরা আমার কণ্ঠনালীর মধ্যে একটা তীর ঢুকাইয়া দিছে। আমি যখন তোমারে আব্বা কইয়া ডাকটা দেয়, আমার অর্ধেকটা শ্বাস গলার ছিদ্র দিয়া বাইরে হয়ে যায়। ইমাম আলী আকবর কি, বাবা ওরা আমার তীর মারছে, মনের মধ্যে কোনো দুঃখ নাই, কিন্তু তোমার কাছে আমি একটা জিনিস চাইমু, জীবনে কোনোদিন তোমার কাছে এমন কিছু আমি চাই নাই। কি বাবা চাইবা? বাবা এই মুহূর্তে একটা জিনিস চাই, তুমি আমার দিবানি। ডাক দিয়া বলে, হুসাইন তুমি কি আমার কাছে চাও? ডাক দিয়া বলে, আব্বা যদি আমার পারেন আমার একটু পানি দেন, আমার গলার জ্বালাটা একটু নিভাই। ইমাম হুসাইন কয়, আমি কেমন অবাগা বাবা, সন্তান আমার কাছে পানি চাইছে, ঘরেও পানি নাই, ফুরাতের পানি বন্দি, আমি কেমন বাবা, আমার সন্তান রে পানিটা দিতে পারতাম না। মস্কটা শুকাইয়া রয়েছে, পানি নাই, ঘরের মধ্যে পানি নাই, ফুরাতের পানি বন্দি। ওই মুহূর্তে হুসাইন ডাক দিয়ে কয়, বাবা রে, তুমি আমার কাছে পানি চাইছো, তবে তুমি লম্বা হইয়া মাটির মধ্যে শুইয়া যাও। আলী আকবর মনে করছে লম্বা হইয়া শুইলে বুঝি বাবা তার মুখের মধ্যে ফুরাতের পানিটাই ঢাইলা দিব। এই কথা চিন্তা ভাবনা কইরা এইভাবে তিনি শুইয়া গেলেন। যেই মাত্র শুইয়া গেল, ইমাম হুসাইন কই, আব্বুরি তোরে আমি এমন পানি দিমু কলিজা ঠান্ডা হয়ে যাবে। এবার ডাক দিয়া বলে, আমি আব্বার কথা মোতাবেক মাটিতে শুয়ে গেলাম। আজকের মাহফিলে মনে হয় অনেক মা বোনরাও আসতে পারে। ও মা, কানটা জাগ্রত করে দাও, ও মা কানটাকে জাগ্রত করে দাও গো মা। সন্তানগুলোরে ভালো করে আহলে বায়াত বোঝাও, সন্তানগুলোরে ভালো করে পাকে পাঞ্জাতন বোঝাও, সন্তানটারে ভালো করে কারবালার চেতনা বোঝাও। আল্লাহর কসম করে বলি, যেই সন্তানগুলো ছোটবেলা থেকেই আহলে বায়াত চিহ্ন ফলাইছে, এজিদের দলেরা তারা কোনোদিন তাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার আব্বারা, ইমাম আলী আকবর বলেন, আমার আব্বা আমারে পানি দিব, আমি সোজা লম্বা হয়ে শুইয়া গেছি। শোয়ার মধ্যে আমি দেখেছি আমার আব্বা বলে, বাবা তুমি পানি পান করবা, তোমার মুখটারে একটু হা করো না। এবার আলী আকবর বলে, আমি আমার মুখটারে অনেক স্বপ্ন নিয়ে হা করলাম, মনে করছি আমার বুকের তৃষ্ণাটা মিটাবো, মনে হয় আমার গলাটারে ভিজাবো। এই কথা বইলা মুখটারে হা করলো। আর ইমাম হুসাইন কয়, বাবুরি আমি তোমারে এখনো পানি দিতেছি, রেডি থাকো। এই কথা বইলা ইমাম আলী আকবর বলেন, আমার বাবা আমারে পানি দিব, এই কথা বইলা আমারে মুখটা হা করাইলো। আমার বাবা আমারে পানি দিব, লম্বা কইরা মাটিতে শুয়াইলো। কিন্তু আমার বাবা যখন আমারে বলছে তুই মুখটা হা কর, আমি যখন মুখটা হা করছি, আমার বাবা মুখের মধ্যে ফুরাতের পানি দেয় নাই। আমি তাকাইয়া দেখেছি আমার বাবা আমার মুখের ভিতরে আমার বাবার শুকনা জিহ্বাটা ঢুকাইয়া দিচ্ছে। শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে যখন ঢুকাইয়া দিল, আমি বাবার ডাক দিয়ে কি, আব্বা গো, আর পানি পান করা লাগবে না বাবা, আমি দেখতেছি আমার জিহ্বা চাইতে তোমার জিহ্বাটা বড় শুকায়া রইছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? ও আব্বা, আমার তো আব্বা আছে, আব্বার কাছে পানি চাইছি, আপনার তো আব্বা নাই, আপনি কার কাছে পানি চাইবেন? এবার হুসাইন এমন একটা কথা বলেছে, কথাটা বলতে দেরি আলী আকবর শুয়া থেকে লাফদা তলোয়ারটা নিয়ে দাঁড়ায় গেছে। ডাক দিয়া বলে, আলী আকবর, জিহ্বা শুকাইতাছে যত, হাউজে কাউসারের পানি টলমল করতেছে তত। এই কথা বলার পরে শাহাদতের তামান্না নিয়ে সন্তানটা লাফ মাইরা ওইটা সোজা কারবালার জমিনে আবারও চলে গেল। নাই নাই, আলী আকবর দুনিয়াতে নাই। শহর বানো চিৎকার মাইরা কয়, ও স্বামী, যারা যাইতেছি কেউ ফিরে আসে না, যার কণ্ঠটা শুনতে আমার নবীর মতো, তার কণ্ঠের ভিতরে এমন ভাবে তীর ঢুকাইয়া দিতেও তারা মায়া করে নাই। তাড়াতাড়ি আমার দুধের বাচ্চা আমার আলী আসগর।